ম্যানেজিং এডিটর নিজের ছোট্ট ঘরটিতে চুপ করে বসেছিলেন। পূর্ব উপলক্ষে আজ অফিস আর প্রেস সমস্ত ছুটি, কাল কাগজ বেরুবে না। তিনশো পঁয়ষট্টি দিনের নিয়মিত নির্ভুল ধারাটিতে আজ ছেদ পড়েছে। প্রখর কর্মব্যস্ততায় সমস্ত অফিসটা আজ চঞ্চল হয়ে উঠছে না। এ ঘরে ও ঘরে কলিং বেলের উদ্বিগ্ন তীক্ষ্ণ আহ্বান শোনা যাচ্ছে না। পাশের ঘরে তাঁর সেক্রেটারির টাইপরাইটারটা বাঁধা জলদে বেজে চলেছে না এবং নিচের তলার মেশিন ঘর থেকে আসছে না রোটারির গর্জন। একটা বিচিত্র অস্বস্তির স্তব্ধতায় সব কিছু যেন আচ্ছন্ন হয়ে রয়েছে। শুধু নিতান্ত অপরিহার্য প্রয়োজনের দাবিতে যাদের অফিসে আসতে হয়েছে সেই দু তিনটে মানুষ হয়তো এখানে ওখানে পড়ে ঝিমুচ্ছে, কেউ টেবিলে মাথা রেখে, কেউ বা টেলিপ্রিন্টের উপরে ঝুঁকে পড়ে। কাজ নেই, তবু ম্যানেজিং এডিটর অফিসে এসেছিলেন। পত্রিকাটা যদিও লিমিটেড কোম্পানি, তবু এই কাগজের চোদ্দ আনা অংশীদার তিনি, অর্থাৎ মালিক। নিজের সমগ্র জীবনের নিষ্ঠা আর সাধনা দিয়ে এই কাগজখানাকে তিনি গড়ে তুলেছেন। আজ এই কাগজ শুধু বাংলাদেশের নয়, ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ সংবাদপত্রের গৌরব দাবি করতে পারে। এর সম্পাদকীয় নিবন্ধের উপরে আজ দেশের জনমত গড়ে উঠছে। নেতাকে সিংহাসনে বসানো এবং সেখান থেকে ইচ্ছা মতো তাঁকে ধুলোকাদায় টেনে নামাবার অসীম ক্ষমতাও এই কাগজেরই আয়ত্ত। ম্যানেজিং এডিটরের জীবন স্বপ্ন সার্থক হয়েছে। আজ তিনি চরিতার্থ, তিনি জয়ী। নামকরা কাগজ, দেশের যোগ্যতম সম্পাদক সহ সম্পাদকেরা তাঁর কাগজে কাজ করেন। তিনি এক বছর চোখ বুজে থাকলেও নির্ভুল নিয়মে বলিষ্ঠ জাতীয়তাবাদী কাগজ আত্মপ্রকাশ করবে, অব্যাহত থাকবে তার ঐতিহ্য। তবু তিনি একটি দিনও অফিস কামাই করেন না। পঁচিশ বছর ধরে কাগজের সঙ্গে অস্থিমজ্জায় তিনি এমনভাবে জড়িয়ে আছেন যে দৈনন্দিন অভ্যাসের দাবিতেই অন্তত এক ঘন্টার জন্যেও তাকে অফিস থেকে ঘুরে যেতে হয়। বেলা চারটে বাজল। উঠবার উপক্রম করেই তিনি আবার চেয়ারে বসে পড়লেন। বৃষ্টি নেমেছে, বেশ জোরে বৃষ্টি। গাড়িটা খারাপ বলে আজ তিনি ট্যাক্সি করে এসেছিলেন। এখন একটা ট্যাক্সির সন্ধান করতে হলে অনেকটা এগিয়ে যেতে হবে এবং ফলে ভেজাটা অবশ্যম্ভাবী। ছাতা বা রেনকোটও সঙ্গে নেই। অফিসে দু একটা বেয়ারা এসেছে, ওদের বললে এক্ষুনি ট্যাক্সি ডেকে দেয়, কিন্তু থাক, দরকার নেই, একটু বসাই যাক বরং।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের টিন খুলে একটা সিগারেট ধরিয়েছেন। এমন সময় চোখে পড়ল ঘরের এক কোণে একটা পোড়া বিড়ি। এখানে বিড়ি? এখানে বিড়ি এলো কি করে? তাঁর নিজের সম্পর্কে প্রশ্ন তো ওঠেই না। এখানে এমন কোনো অনভিজাতেরও আবির্ভাব ঘটে না যাদের রুচিটা ওই স্তরে গিয়ে নেমেছে। খুব সম্ভব তাঁর অনুপস্থিতিতে কোনো কর্মচারী এখানে এসে বিড়ি টেনেছে। না, ছোকরা সাব এডিটারগুলো আজকাল কিঞ্চিত বেয়াড়া হয়ে উঠেছে। ওদের জন কয়েককে একটু পর্যবেক্ষণ করা দরকার। এক টুকরো পোড়া বিড়ি বিতৃষ্ণভাবে তার দিকে বার কয়েক তাকাতেই হঠাৎ কি হলো কে জানে, অফিসটা আশ্চর্যভাবে নিঃশব্দ। বাহিরে ঝমঝম করে বৃষ্টি চলছে। ঘরের মধ্যে একটা শান্ত কোমল ছায়া নেমে এসেছে। নিঃসঙ্গ ম্যানেজিং এডিটারের চোখের সামনে যেন একটা মিলনাত্মক কাহিনীর পাণ্ডুলিপি পড়েছিল। একটা দমকা বাতাসে তার অনেকগুলো পাতা সামনের দিকে ফরফর করে উল্টে গেল, চলে এলো একেবারে প্রথম অধ্যায়ে। যখন দ্বন্দ্ব, যখন যুদ্ধ, যখন অনিশ্চিত ভবিষ্যৎ, যখন এই রকম একটা আতপোড়া বিড়িও অন্যের কাছ থেকে তাকে ধার করে নিতে হতো। সীতারাম ঘোষ স্ট্রিটের একটা মেস বাড়ি, পুরনো বাড়ি, সস্তার মেস, আর সবচাইতে সস্তা নিচের তলার এই প্রায় অন্ধকার ঘরখানা। সামনেই স্নানের বড় চৌবাচ্চাটা। আটটা বাজতে না বাজতেই পাঁচ সাতজন গামছা পরে পরমোৎসাহে স্নান পর্ব শুরু করে দিয়েছে। তারই একদিকে ঝি নোংরা বাসনের ডাঁই নিয়ে বসেছে। ছাই আর উচ্ছিষ্টের মিলনে একটা বীভৎস দৃশ্যের অবতারণা হয়েছে ওখানে। এরই মুখোমুখি ঘরখানা, সামনে দুটো দরজা ছাড়া তিন দিকের নোনাধরা দেওয়ালে ওসবের আর বালাই নেই কিছু। চোখে যথেষ্ট জোর না থাকলে বেলা বারোটার ঝকঝকে রোদ্দুরের সময়ও এ ঘরে বসে লেখাপড়া করা শক্ত। এই ঘরে দু তিনটে খাট একসঙ্গে জড়ো করে নিয়ে চার পাঁচটি যুবক প্রচণ্ডভাবে মেতে উঠেছে। একজন বলছিল, সত্যিকারের অনেস্ট জার্নালিজম আমরা করবই, তার জন্যে যা হবার হোক। অপরজন জবাব দিলে, মানে সিডিশন, জেল খাটতে হবে। বেশ তো, খাটবো, সম্পাদক যখন হয়েছি তখন তার জন্যে তৈরি আছি। আর ভুলে যাচ্ছ কেন, আমি মুদ্রাকর ও প্রকাশক। প্রেস অ্যাক্টের পয়লা ফাঁসটা আমার গলাতেই এসে পড়বে। পড়ুক না, খবরের কাগজের ব্যবসা তো করতে নামনি, নেমেছ দেশের সেবায়। না হয় জেল খাটলেই বা দু এক মাস সস্তায় শহীদ হতে পারবে।
মুদ্রাকর ও প্রকাশক ভ্রুকুটি করে বললে, হুম, তা প্রাণ না দিয়ে শহীদ না হয় একরকম হওয়া গেল, কিন্তু কাগজের অবস্থা কি খবর রাখো? কেন, আজ ক কপি বিক্রয় হয়েছে? সাতাশখানা। মুহূর্তে ঘরের সবাই চুপ করে গেল। দুঃসংবাদ, সত্যিই অত্যন্ত শোচনীয় দুঃসংবাদ। যে কাগজের পেছনে ওদের যা কিছু উদ্যম আর আগ্রহ ওরা নিঃশেষে নিবেদন করে দিয়েছে, যার প্রতিটি অক্ষরে ওরা সঞ্চার করতে চেয়েছে বিদ্রোহী যৌবনের বিপ্লবী আগ্নেয় মন্ত্র, তার আবেদন মাত্র সাতাশ জন ক্রেতার কাছে গিয়ে পৌঁছুল। যতই আত্মবিশ্বাস থাক, এ সংবাদ মনকে পীড়িত করে, স্নায়ুকে বিপর্যয় করে দেয়। মনে হয় বৃথা চেষ্টা, মনে হয় ওদের ক্রান্তিকারী বাণীকে গ্রহণ করবার জন্যে দেশ এখনও তৈরি হয়নি। মুদ্রাকর ও প্রকাশক ব্যঙ্গ ভরে বললে, ডোমিনিয়ন স্ট্যাটাসের উপরে তোমার অমন জ্বালাময় লিডারটা মাঠেই মারা গেল শশধর, কেউ পড়লে না। আহত দৃষ্টিতে সম্পাদক শশধর একবার চারদিকে তাকালো। পঁচিশ ছাব্বিশ বছরের একটি ছেলে, চোখে পুরু চশমা, মাথার চুল ছোট ছোট করে ছাঁটা, সমস্ত চেহারার মধ্যে দৃঢ়তা, নিষ্ঠা আর সন্ন্যাসীর মতো তপশ্চারণের একটা ব্যঞ্জনা যেন প্রচ্ছন্ন হয়ে আছে। মৃদুকণ্ঠে শশধর জবাব দিলে, কাল বত্রিশ কপি বিক্রি হয়েছিল, আজকে পাঁচখানা কম। কিন্তু আমি তোমাকে বলছি নিরঞ্জন, এদিন আমাদের থাকবে না। কই হে পাবলিসিটি ম্যানেজার, তুমি কি করছো? পাবলিসিটি ম্যানেজার শ্যামানন্দ একখানা খাটের উপর সটান লম্বা হয়ে পড়ে নিরাসক্তভাবে বিড়ি টানছিল। সংক্ষেপে বললে, হবে হবে, ঘাবড়াচ্ছ কেন? কনজারভেটিভ কাগজগুলো দেশটাকে করাপ্ট করে ফেলেছে, কিছুদিন সময় নেবে বই কি, ও জন্যে কিছু ভেবো না। তা মুদ্রাকর ও প্রকাশক, এখন একটু চায়ের ব্যবস্থা চটপট করে ফেলো দিকি, শুকনো গলায় চেঁচামেচিটা আর পোষাচ্ছে না। নিরঞ্জন শুকনোভাবে হাসল, আমার ট্যাঁক ভাই স্রেফ গড়ের মাঠ, যে যার পকেট ঝাড়ো, দেখো কয়েক পেয়ালা হাফ কাপের বন্দোবস্ত হয় কি না। চার আনা চাঁদা উঠল, এক পয়সা দামের আট পেয়ালা চা, চার পয়সার সস্তা বিস্কুট আর চার পয়সার বিড়ি। হাফ কাপের সঙ্গে সঙ্গেই ফের চাঙ্গা হয়ে উঠল আসর। একটা বিড়ি ধরিয়ে নিরঞ্জন ক্লান্তস্বরে বললে, কিন্তু দু একদিনের মধ্যে প্রেসের কিছু টাকা অন্তত না মেটালে কাগজ আপনিই বন্ধ হয়ে যাবে বলে রাখলাম। হবে হবে। শশধর উঠে দাঁড়ালো। আমি এখন চললাম, মেটিয়াবুরুজে একটা জরুরি কাজ রয়েছে। আমি নিশ্চয়ই বলছি ভাই, আজকের সাতাশখানা বিক্রি একদিন সাতাশ হাজারে নিশ্চয়ই গিয়ে দাঁড়াবে।
এত বড় সত্যটাকে দেশের লোক গ্রহণ করতে পারবে না, এ কথা আমি কিছুতেই বিশ্বাস করি না। কথার শেষে শশধরের গলায় আবেগের সুর কেঁপে উঠল। পরমুহূর্তেই অপ্রতিভভাবে দ্রুতগতিতে ঘর থেকে বেরিয়ে গেল শশধর। বিশ বছর আগেকার কথা, কিন্তু শশধরের ভবিষ্যৎবাণী সত্যিই মিথ্যে হয়নি। দেশের লোক অকৃতজ্ঞ নয়, ঘুমন্ত নয়, নির্বোধ নয়। তারই প্রমাণস্বরূপ কাগজের বিক্রি আজ সাতাশখানা মাত্র নয়, সাতান্ন হাজারের কাছাকাছি। আজ কাগজের ম্যানেজিং এডিটর নিরঞ্জন চ্যাটার্জি ভাঙা তক্তপোষে বসে বিড়ি খায় না। অভিজাত অফিসের পুরু কুশনের ভেতর তলিয়ে গিয়ে সে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ধোঁয়া ওড়ায়। মানুষকে ভালোবাসত শশধর, দেশকে ভালোবাসত। সে ভালোবাসার মধ্যে ছিল আবেগ, ছিল নিষ্ঠা, ছিল দৃঢ়ব্রত সন্ন্যাসীর তপশ্চারণা। তাই কলমের মুখেই শুধু আগুন ঝরিয়ে শশধর ক্ষান্ত হয়নি, রিভলভারের মুখেও ঝরাতে চেয়েছিল। তার রাজনীতি শুধু বুদ্ধিজীবীর অলস মস্তিষ্কের সাজানো কথার মালাই ছিল না, নিজের জীবনের জ্বালা দিয়েই সে তা গ্রহণ করেছিল। শুধু কালিতে কলম ডুবিয়েই সে সম্পাদকীয় নিবন্ধ লিখে চলেনি, নিজের রক্তের অক্ষরে লিখে রেখে গিয়েছিল তার আদর্শ ও বিশ্বাসের বজ্রবাণী। বাহিরে বৃষ্টি পড়ছে, আরও জোরে নেমেছে। আকাশের কোনো একটা অলক্ষ্য প্রান্ত থেকে গুম গুম করে ভেসে আসছে মেঘের ডাক। মনে পড়ল অমনি করেই শশধরের পিস্তল সেদিন মুদ্রিত হয়ে উঠেছিল। পার্ক সার্কাসের বাড়িটাকে ঘেরাও করেছে পুলিশ। ভেতর থেকে বিপ্লবীদের পিস্তল আর বাহিরে থেকে পুলিশের বন্দুক সমান তালে গর্জন করছে। চলছে দস্তুর মতো খণ্ডযুদ্ধ। এমন সময় পেছন দিককার একটা জলের পাইপ বেয়ে নেমে যাবার চেষ্টা করছিল শশধর। নির্ভুল লক্ষ্যে ছুটে এলো পুলিশের বুলেট। প্রায় দোতলার উপর থেকে নিজের বাঁধানো উঠোনে শশধর আছড়ে পড়ল। কিন্তু তখনও তার হাতের মুঠোতে পিস্তল শক্ত করে ধরা, আর যে পিস্তলের মুখ থেকে পিঙ্গল বর্ণের অল্প অল্প ধোঁয়া তখনও বেরিয়ে আসছে। মারা গেল শশধর। কাগজও বন্ধ হয়ে গেল কিছুদিনের জন্যে। জেলে গেল শ্যামানন্দ, শ্রীপতি, অজয়। শুধু নিরঞ্জনের গায়ে আঁচড় লাগল না, প্রমাণ ছিল না বলে। দালালির চেষ্টায় ফাটকা বাজারে ঘুরে বেড়াতে লাগল নিরঞ্জন। তারপরে আবার দৃশ্যপট বদলালো। দু তিনটে ছেলে, উস্কো খুস্কো চুল, মুখে কর্মব্যস্ত ক্লান্তির ছাপ। দেখা হয়েছিল হ্যারিসন রোডের জ্ঞানবাবুর আদি চায়ের দোকানে। আপনি নিরঞ্জন চ্যাটার্জি না? আজ্ঞে হ্যাঁ। অগ্নিহোত্রী কাগজের আপনিই তো প্রকাশক ছিলেন?
ঠিক ধরেছেন আপনারা। ভয় নেই, পুলিশের লোক নই। ছেলেরা হেসে উঠল। আসুন না, কাগজটাকে আবার চালু করা যাক। ফিনান্স করবে কে? আমরা বন্দোবস্ত করব। অমন একটা কাগজ বাংলাদেশের একটা সত্যিকারের সংবাদপত্র, ওকে অমন অকালে মরতে দেওয়া দেশ ও জাতির কলঙ্ক। আমরা ওকে রিভাইভ করব। আপনাদের রাজনৈতিক মতবাদের সঙ্গে অগ্নিহোত্রীর মিলবে কি? কেন মিলবে না? দলের যে ছেলেটি এগিয়ে এসে কথা বলছিল, উৎসাহে তার চোখ জ্বলজ্বল করে উঠল। আমরা মিলিয়ে নেব, এটা তো বুঝতে পারছেন। গরম গরম রাজনীতির যুগ চলে গেছে। বোমা পিস্তলের পথে অত সহজে স্বাধীনতা আসবে না। এখন পিপলের ভেতরে কাজ করতে হবে। রাজনীতির আদর্শ বদলে যাচ্ছে, দেশ এগোচ্ছে সত্যিকারের বিপ্লবের পথে। অগ্নিহোত্রী বা পিছিয়ে পড়বে কেন? ঠিক কথা, অগ্নিহোত্রী পিছিয়ে পড়ল না। আবার একদিন বাংলার সংবাদপত্র জগতে মহাবিপ্লবের বাণী নিয়ে সে আবির্ভূত হল। টাকা কোথা থেকে এলো সে একটা আশ্চর্য রহস্য। এরা বড়লোকের ছেলে নয়, কিন্তু মন্ত্র বলে কোত্থেকে টাকা আসতে লাগলো অদ্ভুত। টাকা দিলে মজুররা, দিলে কুলিরা, দিলে কেরানিরা, দিলে দেশের নির্যাতিত লাঞ্ছিত মানুষেরা। এই সমস্ত মুখ মানুষের রক্তমাখা মর্মকাহিনী বয়ে অগ্নিহোত্রী আবার দেশকে ডাক দিলে। এবার কিন্তু অপ্রত্যাশিতভাবে সাড়া পাওয়া গেল। বেরোবা মাত্র হু হু করে কাটতে লাগলো কাগজ। ছেপে কুলিয়ে ওঠা যায় না এই রকম ব্যাপার। ছোট প্রেস, ছোট আয়োজন, একটা নির্দিষ্ট সংখ্যার বেশি ছাপা যায় না, কিন্তু চাহিদা পাঁচ গুণ। এবারে লাভ হতে পারে। এলো রাজদ্রোহ, পাঁচশো টাকা জরিমানা হলো কাগজের, কিন্তু ফলে কাটতির আর সীমা সংখ্যা রহিল না। ছোট প্রেস বড় হলো, হাতে চালানো ফ্ল্যাট মেশিন হলো ইলেকট্রিক মেশিন। দেশের প্রগতিপন্থী কাগজগুলোর মধ্যে অগ্নিহোত্রী নিজের একটা যথাযোগ্য স্থান করে নিলে। কিছুদিন বেশ চলল, আবার দেখা দিল রাজদ্রোহ। এবার জরিমানা হাজার, তার সঙ্গে দশ হাজার টাকা জামানত। মাথায় হাত দিয়ে বসে পড়ল নিরঞ্জন। ধার করে টাকা দেওয়া হলো বটে, কিন্তু কাগজ আর চলে না। লাভের অঙ্ক দূরে থাক, দেনা শোধ করতে হলে মেশিনের স্ক্রু বল্টু শুদ্ধ নিয়ে টানাটানি পড়ে। উপায়? সেই ছেলেটি প্রবীর, সেই এসে সামনে দাঁড়ালো, বললে, আমি ব্যবস্থা করছি। পাগলের মতো ছুটাছুটি করতে লাগলো প্রবীর।
শ্রমিক ভাই, মজুর ভাই, তোমরা সাহায্য করো, তোমাদের কাগজ, তোমাদেরই জিনিস, তোমরা না বাঁচালে একে কে বাঁচাবে? কিন্তু কতটুকু তাদের শক্তি, কী বা সামর্থ্য? কেউ দিলে একদিনের মজুরি, কেউ দিলে নিজের অত্যন্ত শখের পাঁচ আনি সোনার আংটিটা, সাহারায় শিশির। প্রবীর তবু বললে, ভয় করবেন না, আমরা ঠিক করে নেব। আহার নেই, নিদ্রা নেই, কাগজের জন্য প্রাণপাত করতে লাগলো প্রবীর। কিন্তু কোনো দিকে কিছুমাত্র আশার আলো অবশিষ্ট নেই। কাগজ ডুবল। বেশ মনে পড়ছে, তখন সন্ধ্যা, অফিসে একা চুপ করে বসেছিল নিরঞ্জন। এমন সময়ে বাহিরে মোটর থামল, নিরঞ্জন চমকে উঠল। ঘরে ঢুকলেন বাংলার একজন প্রসিদ্ধ ধনপতি। এর অত্যাচার আর স্বেচ্ছাচারিতার উপরে বহু অগ্নিবাণী বর্ষণ করছে অগ্নিহোত্রী। কি কি কথা হয়েছিল সবটা মনে নেই, তবে শেষের আলোচনাগুলো স্মৃতির পটভূমিকায় এখনও অগ্নিরেখার মতো জ্বলজ্বল করে। মাপ করবেন, আমাদের যে আদর্শ। আহা, আদর্শ ভ্রষ্ট হতে তো কেউ বলছে না, শুধু অধমের সম্পর্কে ও ধরনের কটু মন্তব্যগুলো না করলেই বাধিত হব। দেখুন, সত্যের ভিত্তিতে আমাদের এই কাগজ। ব্যাস, থামুন থামুন, অত সত্যের গোঁড়ামি নিয়ে কাগজ চালাতে পারবেন না, পলিটিক্স তো নয়ই। আরে মশাই, দেনার দায়ে যদি কাগজই আপনার উঠে যায়, তাহলে সত্যের সেবা করবার সুযোগ পাবেন কোথায়? কিন্তু আর কিন্তু কিন্তু করবেন না, আপনারা ছেলে মানুষ, বয়স কম, আপনাদের মতো রাজনীতি এককালে আমরাও ঢের করেছি, জানলেন? তার চেয়ে পথে আসুন, আমার কথা শুনুন, সব দিক দিয়ে ভালোই হবে। চেকের অঙ্কটার দিকে তাকিয়ে তাকিয়ে ক্রমশ নিরঞ্জন যেন সম্মোহিত হয়ে যাচ্ছিল। ধনকুবের যখন উঠে গেলেন, তখন তার বউ তার বিবেচনা শক্তি প্রায় লোপ পেয়েছে। তার মাথার মধ্যে রক্তোচ্ছ্বাস সমুদ্রের ফেনিল ঢেউয়ের মতো আছড়ে পড়ছে, ঝাঁ ঝাঁ করছে চোখ কান। মোটরের শব্দটা দূরে মিলিয়ে গেছে, কিন্তু তখনও যেন তার শিরা পেশির ভেতরে দূর বিলীন সেই শব্দটার অনুরণন শোনা যাচ্ছে। খবর পেয়ে ছুটে এলো প্রবীর। প্রবীর নয়, একটা আগুনের হলকা। এ আপনি কি করলেন? ভালোই করেছি, উপায় ছিল না এছাড়া। আপনি বিশ্বাসঘাতকতা করেছেন, আপনি বিট্রেয়ার। মুখ সামলে কথা কইবেন প্রবীরবাবু। মুখ সামলে কথা কইব? নিশ্চয়ই না। আপনাকে আজই কাগজ ছেড়ে যেতে হবে নিরঞ্জনবাবু। কেন? এ কাগজের যোগ্য আপনি নন, সুবিধাবাদীর জায়গা নেই এখানে। এ সর্বহারার কাগজ, এ দেশের লাঞ্ছিত মানুষদের কাগজ।
নিরঞ্জনের উত্তপ্ত ক্রুদ্ধ মস্তিষ্কে শয়তান সাড়া দিয়ে উঠল, না, এ আমার কাগজ। আপনার? নিরঞ্জনের মুখে শয়তান হাসতে লাগল। আমার কাগজ, আমার কাগজে কলমে তার প্রমাণ আছে, আইন তার সাক্ষী দেবে। দরকার হলে আপনারা আদালতের আশ্রয় নিতে পারেন। বজ্রাহত প্রবীর পাণ্ডুবর্ণহীন মুখে তাকিয়ে রইল খানিকক্ষণ। এ কথা আপনি বলতে পারলেন? পারলাম, এ আমার কাগজ, আমি এর মালিক, যা খুশি আপনারা করতে পারেন এখন। কয়েক মুহূর্ত স্থির হয়ে দাঁড়িয়ে রইল প্রবীর, তারপর আস্তে আস্তে নেমে গেল অন্ধকারের ভেতরে। একটি কথাও আর তার মুখে জোগাল না। তারপর তারপর আর একটা নতুন কাগজ চালাতে চেয়েছিল প্রবীর, চলেনি। অগ্নিহোত্রী ফেঁপে উঠল, ফুলে উঠল, প্রখর আর প্রচণ্ড হয়ে ছড়িয়ে গেল দাবাগ্নির মতো। ব্যাংকের টাকার অঙ্কটা ক্রমে স্ফীতকায় হয়ে চলল। নিরঞ্জন জমি কিনলে বালিগঞ্জে, আর প্রবীর? বৃষ্টি চলছে তেমনিভাবেই। পথের উপরে দেখতে দেখতে এক হাঁটু ঘোলা জল জমে গেছে। পাশের বস্তি থেকে কয়েকটা নোংরা ছেলে মেয়ে বেরিয়ে সেই জলে খেলা করছে। নির্জন অফিস ঘরের পুরু কুশনাটা চেয়ারে বসে ঝিমুতে ঝিমুতে ম্যানেজিং এডিটর ভাবছিলেন, আর প্রবীর? অমনি একটা বস্তির খোলার ঘরেই মুখে রক্ত তুলে মরে গিয়েছিল প্রবীর। ব্যাংকে ফাঁপছিল অগ্নিহোত্রীর টাকা, কিন্তু মরবার সময়ে তার এক ফোঁটা ওষুধ জোটেনি। দৃশ্যপট আবার বদলে গেল, দশ বছর পরের কথা। রাজনীতির দলাদলি চূড়ান্ত রূপ ধরেছে বাংলাদেশে। খবরের কাগজগুলো পরস্পরের কুৎসা প্রচারে মশগুল। অগ্নিহোত্রী আপ্রাণ চেষ্টায় তার পৃষ্ঠপোষক ধনকুবেরটির জয়ঢাক বাজিয়ে চলেছে। এবার ইলেকশনে তাঁর দলকেই যেমন করে হোক ঠেলে অ্যাসেম্বলিতে পাঠাতে হবে। কিন্তু সব ভেস্তে গেল। ফারপো, ডিনার পার্টি, টেবিলে দামি বিলিতি খাদ্যের সমারোহ। আপনি আমাদের জন্যে একটু ফাইট করলেই হয়ে যাবে। দ্বিধাগ্রস্তভাবে নিরঞ্জন বললে, কিন্তু এতকাল উনি পেট্রোনাইজ করে আসছেন। করলেই বা, দেখুন দেশের লোকে ওকে আর চায় না। তাছাড়া really he is a dead man in politics. আপনি কি মনে করেন অ্যাসেম্বলিতে গিয়ে ওরা কিছু করতে পারবেন? আপনাদেরই কি বিশেষ সুবিধা হবে? হবে না, কি যে বলেন! উৎসাহের আধিক্যে বক্তা প্রখর হয়ে উঠলেন। আমাদের প্রোগ্রাম তো আপনি জানেন, শুধু হাত তোলবার দল আমরা নই। আমরা চাই লেবার আর প্রিজেন্ট্রির সম্বন্ধে একটা পাকাপাকি বন্দোবস্ত করতে। বড় বড় গাল ভরা বুলি নয়, স্রেফ ডাল ভাতের সমস্যার সমাধান। হুম, তাছাড়া আরও কত দিক আছে দেখুন। এই বাজেট, এ নিয়ে এবার খানিকটা আন্দোলন তুলতেই হবে।
বক্তার মুখে খই ফুটতে লাগল। নিরঞ্জন জানে কোন কথার পরে কোন কথা আসবে। সব বাঁধা গৎ, সব বাঁধা বুলি। ইলেকশনের মুখে তোতাপাখির আবৃত্তির মতো ওগুলো নির্ভুল নিয়মে বেরুতে থাকে। কিন্তু একবার রিটার্ন হতে পারলেই বিচিত্রভাবে স্মৃতিভ্রংশ ঘটে যায়। তখনকার সমস্যা দলীয়, তখনকার সমস্যা ব্যক্তিগত, তখনকার সমস্যা প্রভুত্বের কায়েমি ব্যবস্থার। সবাই সবাই এক দলের। যারা সত্যি কিছু করতে চায় তাদের গলার জোর থাকে না, তারা এক ঘরে, তারা জাতিচ্যুত। আর তাছাড়া সত্যি কিছু করবার দরকার আছে কি? কার সময় আছে, কার আছে মাথা ব্যথা? যা হবার আপনা থেকেই হয়ে যাবে। যারা চাপের নিচে নিষ্পিষ্ট হয়ে যাচ্ছে, আত্মরক্ষার কবচকুণ্ডল আর আঘাত করবার অমোঘ অস্ত্র তারাই তুলে নেবে নিজেদের হাতে। দামি খাবারের টুকরো মুখে তুলতে তুলতে নিরঞ্জন বললে, দেখা যাক। পরদিন এলো একখানা নতুন মোটর, অগ্নিহোত্রীর সম্পাদককে সশ্রদ্ধ উপহার। তারপর রং বদলালো কত রকমভাবে কতবার। লোকে বলে পরম নিষ্ঠা ভরে অগ্নিহোত্রী দেশের সেবা করে আসছে, তার পাঠক সংখ্যা অগণ্য, তার মতামত শতপ্রমাণ। সাতাশখানা কাগজের বিক্রি আজ সাতান্ন হাজার। দুবার বিএ ফেল করা দশ টাকার প্রাইভেট টিউশনি খুঁজে বেড়ানো নিরঞ্জন চ্যাটার্জি আজ কয়েক লাখ টাকার মালিক। ম্যানেজিং এডিটারের হঠাৎ যেন ঘুম ভেঙে গেল। কাঁচের জানলার ভেতর দিয়ে চোখ পড়ল পাশের খোলার বস্তিটার উপরে। ভাঙাচুরো, জরাজীর্ণ, বীভৎস নোংরা, বিকৃত মনুষ্যত্বের ভগ্নাংশের প্রতীক। ওখানে যারা দিনের পর দিন অপঘাতের জন্যে, অপমৃত্যুর জন্য প্রহর গুনছে তাদের কথা, তাদের জীবনের বাণীকেই ঘোষিত করবার জন্যে একদিন অগ্নিহোত্রীর আবির্ভাব হয়েছিল। সেদিন অগ্নিহোত্রী যে দেশকে সেবা করতে চেয়েছিল সে দেশ এখন বহু দূরে। আজ বস্তি নয়, কারখানা নয়, শ্মশান বাংলার দুর্ভিক্ষ দীর্ণ আজন্ম ধানক্ষেতও নয়। আজ অগ্নিহোত্রীর দেশ তাদের মধ্যেই এসে সীমা পেয়েছে। রাজনীতি যাদের ব্যসন, যারা দামি মোটরে চড়ে, যারা স্বার্থের জন্যে রং বদলায়, যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিগারেট খায়, কিন্তু উপায় নেই। চারতলা বাড়ির রাজকীয় অফিসের কুশন আটা চেয়ার থেকে আর বস্তির কাদায় নামতে পারে না নিরঞ্জন। সামর্থ্য নেই তার, উপায় নেই। ওখানে ছড়িয়ে আছে শশধর আর প্রবীরের রক্ত। ওখানে চিৎকার করে কাঁদছে প্রবীরের বিধবা মা আর শশধরের বিধবা স্ত্রী। কিন্তু এখানে বক্তৃতা, এখানে অ্যাসেম্বলি, এখানে রাজনীতির চারতলা, জীবনেরও চারতলা। বস্তি অনেক নিচে, অনেক ছোট, আজ আর তা চোখেও পড়ে না। নামার প্রশ্ন তো কল্পনাতীত। ম্যানেজিং এডিটার উঠে পড়লেন আর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিগারেট ধরালেন। বাহিরে বৃষ্টি থেমে গেছে এতক্ষণে।